এই ভ্যানটাতেই আমি ঝালমুড়ির ব্যবসা করার জন্য একটা বক্স বানাচ্ছি কাঠ। তো এই যে হচ্ছে এই কাঠটা, এটা হচ্ছে একটা বক্স। এই বক্সটা বানানোর জন্য আমার প্রায় ৮,০০০ টাকা খরচ। তো এটা দিয়ে মূলত ঝালমুড়ির ব্যবসা করব। চাকরি বাদ দিয়েছি, কারণ চাকরিতে গোলামি করতে হয়, মানুষের কথা শুনতে হয়, বকাঝকা শুনতে হয় এবং অন্য মানুষকেও বকাঝকা করতে হয়। তো এজন্য চাকরি বাদ দিয়েছি। চাকরি বাদ দিয়ে ব্যবসা করার সিদ্ধান্ত নিয়েছি। তো আমি মনে করি যে আমি অবশ্যই এটাতে সফলতা অর্জন করতে পারবো এবং সাকসেসফুলি ব্যবসা করতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ওকে? তো এটা হচ্ছে সেই ভ্যানের উপরে, ভ্যানটা আপনাদেরকে দেখাইছি প্রথমেই, সেই ভ্যানের উপরে এই বক্সটা বসবে অ্যান্ড then হচ্ছে চারপাশে কার হবে। ফাইনাল লুক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আমি, চিন্তা করবেন না। এটা ফাইনাল লুকটা হবে হচ্ছে এটার উপর দিয়ে কাঠ হবে এবং ফ্রেম হবে, চারপাশে চারটা ইয়া হবে। আপনাদেরকে ফাইনাল লুকটা আমি দেখাই। এই হচ্ছে ফাইনাল লুক। যদিও চারপাশে চারটা কাঠ হওয়ার কথা ছিল, কিন্তু মিস্ত্রি একটু বেশি দিয়ে ফেলছে, এক পাশে ফাঁকা থাকবে, সেটা আমরা নিজেরা খুলে নিতে পারবো ইনশাল্লাহ অবশ্যই। তো এই ছিল আমাদের ঝালমুড়ির গাড়ি। তো এটা দিয়ে ঝালমুড়ির ব্যবসা করবো ব্যানার উপরে, ওকে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।